এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো।
কাছে ও দূরে, দেশ ও বিদেশ, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে বাংলা 1425 বঙ্গাব্দের শুভেচ্ছা, শুভ নববর্ষ। বন্ধুরা, সিরাজগঞ্জ উল্লাপাড়া প্রতি বছর এই দিনটি বিপুল আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়ে থাকে। আজও এর ব্যতিক্রম হবে না। আজও বিভিন্ন স্থানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সাজানো হয়েছে আজকের এই দিনটি। আজ আমি রয় মানিক সারাদিনের বিভিন্ন এলাকার বিভিন্ন অনুষ্ঠানের চিত্র তুলে ধরার চেষ্টা করব। আশা করি থাকবেন আমার সাথেই। তো চলুন বন্ধুরা, দেখি কোথায় কি অনুষ্ঠান দিয়ে শুরু হয়েছে আজকের এই দিনটি। বাংলার ঐতিহ্য ইলিশ পান্তা ভোজনের মধ্যে দিয়ে শুরু হয় দিনটি। এরপর মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রা শেষে উপজেলা চত্বরে সাংস্কৃতিক অনুষ্ঠান।
সবাইকে বাংলা নববর্ষের 1425-এর শুভেচ্ছা। আমি ৭ নং পূর্ণিমাগাতি ইউনিয়নের চেয়ারম্যান আলামিন। পূর্ণিমাগাতি ইউনিয়নকে যেন আমি সুন্দরভাবে রূপ দিতে পারি, বৈশাখের সাজে যেন আমার ইউনিয়নটা সাজে ওঠে এবং পূর্ণিমাগাতি ইউনিয়ন শুধু না, পুরো উল্লাপাড়া উপজেলায় মাননীয় এমপি মহোদয় তানভীর ইমামের নেতৃত্বে নতুন বছর যেন আমরা সুন্দরভাবে এবং সুন্দর এবং উন্নয়নমূলক কার্যক্রম দিয়ে শুরু করতে পারি, সবাই যেন আনন্দ পৌঁছে দিতে পারি। চ্যানেল চিত্রপুরী, জেটিভি, কেটিভি এবং যারা সাংবাদিক ভাইরা আছে সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং আপনাদের চ্যানেল যেভাবে অগ্রগতি এই 1425 যেন আপনারা সুন্দর সুন্দর তথ্যপত্র দিয়ে আমাদের উল্লাপাড়াকে উন্নয়ন করতে পারেন।
আজকে উল্লাপাড়া উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকে যে মিলন মেলা ঘটেছে, বাঙালির মিলন মেলা, উল্লাপাড়াবাসীর মিলন মেলা, পাশাপাশি উল্লাপাড়া পৌরবাসীর মিলন মেলা ঘটেছে। আজকের বাংলা 1425 সাল বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা, সেই শুভেচ্ছা উপলক্ষে, সে দিন উপলক্ষে আমরা আজকে সবাই সমবেত হয়েছি। তা আমি মনের থেকে বিশ্বাস করি, অন্তর থেকে বিশ্বাস করি, আমাদের এই আনন্দের পাশাপাশি আজকে অনেক গরিব দুঃখী দুস্থ মানুষ, অনেক ছোট ছোট বাচ্চারা, অসহায় বাচ্চারা, যারা একটা সুতা কেনার মতো যাদের অ্যাবিলিটি নাই, যাদের বাবা মা এই আনন্দ উল্লাস কাকে বলে জানে না, বাঙালির শুভ নববর্ষ বলতে কি বলে বোঝায় এটা জানে না, ঈদ পূজা পার্বণ বলতে কিছু তারা বোঝে না, তারা শুধু দুবেলা দুমুঠো ভাত খেতে চায়, তারা বেঁচে থাকার সংগ্রামে তারা সংগ্রাম করে যাচ্ছে। আজকে আমাদের সেই মানুষগুলোর কথা আমাদেরকে স্মরণ করতে হবে যে মানুষগুলো আমাদের সাথে সমবেত হতে পারে নাই, 100% মানুষ আমাদের সাথে সমবেত হতে পারে নাই। কাজেই আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী দেশ রত্ন জনতা শেখ হাসিনার যে নেতৃত্বে bangladesh এগিয়ে যাচ্ছে, অবশ্যই আগামী দিনে আমাদের এই ভেদাভেদ, গরিব দুঃখী বৈষম্য থাকবে না এবং উল্লাপাড়াবাসী, bangladesh এর সকল মানুষ, সকল বাঙালি আমরা কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে ধনী গরিব দুস্থ অসহায় সকল শ্রেণীর মানুষ, সকল পেশাদার মানুষ মিলে আমরা এই বাঙালির এই উৎসবকে আমরা সবার ঘরে ঘরে পৌঁছে দেবো এবং আলোকিত জীবনের পথে চলবো, আলোকিত উন্নয়নের পথে চলবো। আমি সে আশা মনে প্রাণে বিশ্বাস রাখি। আজকের এই আমার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই উল্লাপাড়া উপজেলা ইতিমধ্যেই যিনি কৃষি সম্প্রসারণে ব্যাপক ভূমিকা রাখছেন সাংবাদিকতার পাশাপাশি যিনি উল্লাপাড়া ভেজাল খাদ্য বিরোধী অভিযানে ব্যাপকভাবে উনি ওনার ক্যামেরা নিয়ে সংগ্রামী একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে উনি ভূমিকা রাখছেন। আমাদের সেই বিশিষ্ট সাংবাদিক যিনি অল্প দিনেই অনেক ব্যাপকভাবে আমাদের মাঝে যার নাম উচ্চারিত হচ্ছে সাংবাদিকতার মাধ্যমে, আমাদের সেই স্টুডিও চিত্রপুরী মানিক ভাইকে আমি ধন্যবাদ জানাই।
এই দিনটিকে ঘিরে উল্লাপাড়ার বিভিন্ন দর্শনীয় স্থানে মানুষের উপচে পড়া ভিড়। সোনতলা এই ব্রিজ এলাকায় কেমন আনন্দ মনে হচ্ছে?
হ্যাঁ, এখানে খুব উৎসবমুখর পরিবেশ। এখানে আইন শৃঙ্খলা আমাদের পুলিশ নিয়োজিত আছে। এখানে সবাই শান্তিভাবে আনন্দ উল্লাস করতেছে, হয় উল্লাস করতেছে, তার দেখতেই পাচ্ছেন আশেপাশে তার নমুনা।
তো আসলে আপনারা এখানে কি দায়িত্বে আছেন?
আমরা যাতে কোনো আইন শৃঙ্খলার কোনো বিঘ্ন না ঘটে, সবাই যাতে সুন্দরভাবে আনন্দ উল্লাস করতে পারে, সেই জন্য আমরা এখানে নিয়োজিত আছি।
তো এ পর্যন্ত কি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে?
না, এ পর্যন্ত আমাদের কোনো খবর নাই যে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে।
সালাম আলাইকুম, কথা বলি, কি নাম আপনার?
আমি মোহাম্মদ নুরি আলম।
তো এখানে কোথায় আসছিলেন?
এখানে আসছে আজকে বাঙালি ঐতিহ্য 1425 বঙ্গাব্দ Pohela Boishak আমরা আমার স্ত্রীকে নিয়ে উদযাপন করতে আসছি এই বিশেষ সোনতলাতে।
তো কেমন লাগছে?
অনেক অনেক বাঙালি ভালো লাগবে, আমাদের অবশ্যই ভালো লাগবে, এটা বাঙালি ঐতিহ্য, এটা ভালো না লাগার উপায় নাই। আর এই বুকে ধারণ করে আমরা আরো বেশি এক্সপ্রেশন করার চেষ্টা করি, আর সামনে আরো বেশি করতে পারি। আমার বইকে নিয়ে আসছি এখানে আরো উপভোগ করার জন্য। এটা আমার ওয়াইফ, ও অনেক আনন্দ করছে অনেক।
আচ্ছা, আপনার সঙ্গে একটু কথা বলি, কেমন আছেন?
জি ভালো,
কেমন লাগছে আজকে?
অনেক ভালো লাগতেছে।
আজকে আজকে আজকের দিনটা কি দিন?
আজকে বাঙালির ঐতিহ্য Pohela Boishak. আজকে 1425 বঙ্গাব্দ বাংলার একটা ঐতিহ্যবাহী দিন। 1997 সাল থেকে এই দিনটা পালন শুরু হয়েছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগতেছে অনেক।
Thank you.
আমি চিত্রপুরী চ্যানেলকে ধন্যবাদ জানাই এত সুন্দর আয়োজন করার জন্য, ধন্যবাদ।
বাঙালি জাতির আর একটি উৎসবে মুখরিত হয়েছে আজকের এই Pohela Boishak. এতদিন আমরা জানতাম ঈদ এবং পূজা, এই ঈদ এবং পূজার সঙ্গে আরেকটি দিন যোগ হয়েছে, সেটি হলো Pohela Boishak. আমি এখন দাঁড়িয়ে কথা বলছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার সোনতলা ব্রিজ। এ পুরো এলাকা জুড়ে একটি আনন্দ ক্ষেত্র তৈরি হয়েছে। শুধু এইখানে না, উল্লাপাড়ার আরো কয়েকটি স্পট আছে, এরপরে আমরা যাব সেখানে। চলুন বন্ধুরা, দেখি উল্লাপাড়ার আর কোন কোন জায়গাতে এরকম আনন্দ উল্লাস চলছে। চলুন।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি উল্লাপাড়া ঐতিহ্যবাহী ঘাটিনা ব্রিজ।
উল্লাপাড়া শ্যামলীপাড়া থেকে পয়লা বৈশাখের মেলা উপলক্ষে বেড়াতে আসছি, মেয়েকে নিয়ে, হাজবেন্ডকে নিয়ে।
বিভিন্ন স্থানে বসে বৈশাখী মেলা।
আমি প্রথমেই উল্লাপাড়া সলঙ্গাবাসী সকলকে শুভ নববর্ষ জানাচ্ছি এবং অফুরন্ত শুভেচ্ছা জানাচ্ছি। এবং আসুন সবাই মিলে আমরা বঙ্গাব্দ 1425কে আলিঙ্গন করি এবং শুভ নববর্ষ দিয়ে আমরা শুরু করি নতুন পথ চলা। যা কিছু খারাপ ছিল, যা কিছু জরা ছিল, যা কিছু আবর্জনা ছিল, সব কিছুকে বর্জন করে 1424কে পিছে ফেলে দিয়ে আসুন আমরা 1425কে সামনে নিয়ে এগিয়ে যাই। আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হওয়া উচিত, আমরা সব কিছু খারাপ যা আছে বর্জন করে আমরা নতুনকে আলিঙ্গন করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে আমাদেরকে উন্নয়নশীল পথে, উন্নয়নশীল দেশে পরিণত করেছেন, তাকে আলিঙ্গন করে সামনের দিকে এগিয়ে যাই, যাতে আমরা মধ্যম আয়ের দেশে পরিণত হতে পারি এবং পরবর্তীতে তার ধারাবাহিকতায় আমরা উন্নত দেশের কাতারে দাঁড়াতে পারি। এটি আমাদের অঙ্গীকার, এটি আমাদের প্রত্যয়, এটি আমাদের আশা। আবারও সকলকে অফুরন্ত নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এসো এসো হে বৈশাখ, এসো এসো।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।